জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি অতুল কালিপদ প্রভৃতি ভক্তগণের সম্মেলন এই অধ্যায় থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 487। গত দিনের পাঠে আমরা দেখেছিলাম একদিন ঠাকুরের কাছে দুই ব্রাহ্ম ভক্ত এসেছেন। তারা হলেন অমৃত এবং ত্রৈলোক্য। এই দুজনের সঙ্গে ঠাকুর কথাবার্তা বলছেন বটে, কিন্তু তার মনে বিশেষ একটা ভালো আনন্দ নেই, বিমর্ষ হয়ে রয়েছেন। কেন না ঠাকুরের অতি প্রিয় রাখাল, তার শরীরটা আজ বিশেষ ভালো নেই, কিছুই খেতে চাইছে না। শরীর যাতে ভালো হয় সেই জন্য ঠাকুর একে তাকে বলছেন, তোমরা কি জানো কিছু, দেখো না ঔষধ কি দেখা হয়। শেষমেশ তিনি নিজেই কি করলেন না, মহৌষধি বানালেন ঠাকুর রাখালের আরোগ্যের জন্য জগন্নাথ দেবের প্রসাদ দিয়ে। তারপর রাখালের কাছে গিয়ে ডাকছেন, রাখাল, ও রাখাল, এই নে না, তোর জন্য প্রসাদ এনেছি, খেয়ে নে, শরীর ভালো হয়ে যাবে। এই বলতে বলতেই ভাবাবেশ হয়ে গেল, তিনি সমাধিস্থ হলেন। সমাধি অবস্থায় দেখলেন রাখাল আর কেউ নয়, ইনি নারায়ণেরই অংশ বিশেষ। তার জন্যই কি করলেন না, আবার সমাধি থাক থেকে নিচে নেমে এলেন, এসে দুবার শুধু গোবিন্দ গোবিন্দ বললেন। আবার এই আসে এই যায়, তার বাহ্য জ্ঞান আর বিশেষ থাকে না, এইরকম অবস্থা চলতে থাকে। তখন পুথিকার বলছেন, এই তো ছিলেন তিনি শরীরের ভিতরে, চকিতে গেলেন কোথা কে বলিতে পারে। কখনো নিম্নভূমিতে মন নামছে, কখনো আবার উচ্চ ভূমিতে চলে যাচ্ছেন, থাকছেন না। তারপর কি হচ্ছে না, এমতাবস্থায় সেইখানে এক কপট সন্ন্যাসী এসেছেন, যিনি গেরুয়া বসনধারী, কিন্তু তার শুদ্ধাচার নেই বা হৃদয়ে পবিত্রতা নেই। ঠাকুর তো তখন অর্ধবাহ্য দশা হচ্ছেন, মাত্র ভাবাবেশ থেকে বা সাধন পথ থেকে নিচে নামছেন। এমতাবস্থায় ওই সন্ন্যাসীকে একবার মাত্র দেখলেন যে মন্দিরের দিকে আবছা চলে যেতে দেখলেন। ঠাকুরের তীক্ষ্ণ দৃষ্টিতে, তার অন্তর্ভেদী দৃষ্টিতে দেখতে পেলেন যে সেই সন্ন্যাসী সঠিক সন্ন্যাসী নন, কপট সন্ন্যাসী। তাই তিনি বললেন, গৈরিক বসনে নহ ব্যবহারযোগ্য, কোথা হৃদে পবিত্রতা বিবেক বৈরাগ্য। তার হৃদয়ে পবিত্রতা নেই, বিবেক বৈরাগ্য নেই, তিনি গৈরিক বসনের ব্যবহারের উপযুক্ত নন। আর এইরকম মানুষ যদি কখনো গেরুয়া বসন ব্যবহার করেন তাহলে কি হয় না, সেটি মঙ্গল বা শুভ হয় না, বরং তার পক্ষে অধিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই পর্যন্ত গতদিন আমরা পাঠ করেছিলাম। আজ আমরা যে অংশ পাঠ করব সেই সঙ্গে দেখব যে সেই সন্ন্যাসীকে তো ওই কথা বললেন বলেই সে তারপরে ওর প্রসঙ্গ ছেড়ে দিয়েছেন, ছেড়ে আবার এই দুজন ত্রৈলোক্য এবং আরেকজন যিনি এসেছিলেন অমৃত, এদের সঙ্গে আবার কথা বলতে শুরু করেছেন যে রাখালকে কেন এতটা ভালোবাসি। রাখাল, লাটু, এরা ঠাকুর বলছেন এরা সব এমনি নয়, এরা হচ্ছে নিত্যসিদ্ধ শুদ্ধাত্মার দল। এদের সাধন ভজন করতে হয় না, সাধন ভজন করে সিদ্ধি লাভ করেই এদের জন্ম। যারা সব নিত্যসিদ্ধ থাকের ভিতরে, তারা আলাদা জাতির মধ্যেই, তারা সাধারণ নন, তারা স্বতন্ত্র জাতি। এরা কখনো কোন রকম ভাবে সংসারে আসক্ত হয় না। যেমন প্রহ্লাদ দৈত্যকুলে জন্মেও তিনি দৈত্যের ভিতরে পড়েন নাই। সাধারণ লোকেরা সাধন ভজন করে সিদ্ধি লাভ করে, কিন্তু এই রাখাল প্রভৃতি ভক্তগণেরা সাধন ভজন করে সিদ্ধি লাভের ফল নিয়েই জন্মগ্রহণ করেন। এইখানে ঠাকুর এই দুজন ভক্তকে একটা উদাহরণ দিয়েছেন ভালো, ভ্যান ভ্যানে মাছি এবং মৌমাছির মধ্যে পার্থক্য। ভ্যান ভ্যানে মাছি হলো গিয়ে এই ফুলে বসছে, এই ময়রার মিষ্টির থালায় বসছে, খুব ভালো লাগছে, তারপরে যখন বিষটার গন্ধ পেলো ছুটে গিয়ে সেই বিষটার উপরে বসে পড়ছে। কিন্তু যদি মৌমাছি হয়, সে তো যখনই কোনো ফুল দেখবে ফুলে বসবে, ফুল থেকে কখনো বিষটার গন্ধ পেলেও সেদিকে যাবে না। এই নিত্যসিদ্ধ শুদ্ধাত্মাদের দল হচ্ছে গিয়ে এরকমই, এরা কখনো কামিনী কাঞ্চন আসক্তির দিকে ধারে কাছেও যায় না। সেই সংসারের দিকে দেখা মাত্রই তারা সেখান থেকে সরে আসেন। এই অংশটুকু আমরা আজকে পাঠ করব। পরিহরি সন্ন্যাসীরে অখিলের পতি, কহিতে লাগিলা ব্রাহ্ম ভক্তদ্বয় প্রতি। রাখাল প্রভৃতি এই বালক সকল, এরা সব নিত্য সিদ্ধ শুদ্ধাত্মার দল। কামিনী কাঞ্চনে নহে কখনো আসক্ত, চিরকাল জন্ম জন্ম ঈশ্বরের ভক্ত। ভগবানে অনুরাগ ভক্তি বিলক্ষণ, প্রকৃত পাতাল ফোড়া শিবের মতন। সাধনা অর্জিত ভক্তি ইহাদের নয়, স্বভাবত প্রেম ভক্তি হৃদয়ে উদয়। যারা সব নিত্য সিদ্ধ থাকের ভিতর, সাধারণ নয় তারা জাতি স্বতন্ত্র। উপমায় স্বরূপ লক্ষণ পরিচয়, পাখি মাত্রই সকলের বাঁকা ঠোঁট নয়।
ইহারা কখনো নয় আসক্ত সংসারে, যেমন প্রহ্লাদে দৈত্য কুলের ভিতরে। সাধন ভজন করে লোক সাধারণে, কখনো বা করে ভক্তি হরির চরণে। আবার সংসার মধ্যে করিয়া প্রবেশ, কামিনী কাঞ্চনে হয় আসক্ত বিশেষ। যেন ভ্যান ভ্যানে মাছি এই আছে ফুলে, কখনো বা মোদকের মিষ্টান্নের থালে। বিষ্ঠাগন্ধ তখনই যদ্যপি কাছে পায়, পরিহরি মধুমিষ্ট বসে গিয়া তায়। এরা সব নিত্য সিদ্ধ মৌমাছির জাতি, ফুল মধু খাইবারে কেবল প্রীতি। হরিরস সুধা পানে সদা মত্ত থাকে, যেখানে বিষয় গন্ধ না যায় সেদিকে। ধ্যান জপ তপ পূজা সাধন ভজনে, যেই ভক্তি লাভ করে সাধু ভক্তজনে, সেই বিধিবাদীর ভকতি নাম তার। ইহাদের ভক্তি নহে সেরূপ প্রকার, ইহাদের রাগ ভক্তি প্রেমা ভক্তি নাম। ভালোবাসে পরমে সে স্বজন সমান। যাহাদের হেন ভক্তি সতত অন্তরে, বিধিতে রহে না তারা যায় বিধি ছেড়ে। বেদ বিধি ছাড়া প্রেমা ভক্তি বলে যায়, তাহা না পাইলে কেহ ঈশ্বরে না পায়। এই প্রেম ভক্তিযুক্ত নিত্য সিদ্ধগণ প্রভুর সেবায় রত রহে অনুক্ষণ। মাছি আর মৌমাছির পার্থক্য বললেন ঠাকুর। সাধারণ মানুষেরা হচ্ছেন মাছির মতো, তারা এই মাত্র ত্যাগের জন্য সাধন ভজন করেন, আবার যখন সংসারের মধ্যে প্রবেশ করেন তখন আবার কামিনী কাঞ্চনে মত্ত হয়ে যান। ঠিক যেমন ভ্যান ভ্যানে মাছিরা ফুলের গন্ধে ফুলের রসেও বসেন, আবার ময়রার মিষ্টির থালাতেও বসেন, আবার যখনই বিষটার গন্ধ পায় সেদিকে ছুটে যায়। কিন্তু এরা অর্থাৎ রাখোয়াল, লাটু, এরা সব নিত্যসিদ্ধ মুক্ত আত্মা। এরা ওই মৌমাছির জাতি। এরা যখন ফুলের রসে বসবে ফুলের রসেই থাকবে, সেখান থেকে বিষটার গন্ধ যতই পাক সেদিকে আর মারাবে না, সেই দিকেও যাবে না। যাহাদের হেন ভক্তি সতত অন্তরে, বিধিতে রহে না তারা যায় বিধি ছেড়ে। এদের এইরকম ভক্তি হৃদয়ে রয়েছে বলে তারা এরা বিধির কোন বিধি নিয়মও মানেন না, এসব থেকে চলে যান। বেদ বিধি ছাড়া প্রেমা ভক্তি বলে যায়, তাহা না পাইলে কেহ ঈশ্বরে না পায়। প্রেম ভক্তি, এই প্রেম ভক্তিযুক্ত নিত্য সিদ্ধগণ তারা সর্বদাই প্রভুর সেবায় নিজেকে নিমগ্ন করে রাখেন। এইটুকুই রাখাল ও লাটু ইত্যাদি ঠাকুরের যে পার্ষদগণ ছিলেন তাদের সম্বন্ধে আজকে জানলাম। আগামী দিনে পরের অংশ আবার পাঠ করব। আজ এই পর্যন্তই থাক। জয় ঠাকুর, নমস্কার।